গ্লোবাল স্ট্রাইকস ফর গাজার কর্মসূচির সাথে সংহতি জানিয়ে পর্যটন নগরী কুয়াকাটা সমুদ্র সৈকতে 10:30টার দিকে আপামর জনতা ঘর থেকে বেরিয়ে পড়েছে। তৌহিদি জনতার ব্যানারে 10:30টায় কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে মিছিল শুরু করেছে। এই মিছিলে নারী পুরুষ অর্থাৎ ঘরে কেউই নেই এমনটাই মনে হচ্ছে। সবার মনে একটাই দাবি, ফ্রি প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন। ইসরায়েলি বর্বরতার হামলার তীব্র নিন্দা জানিয়ে সকাল 10:30টায় যে মিছিল শুরু হয়েছে তা কুয়াকাটা সমুদ্র সৈকতের বিভিন্ন পর্যটন নগরীর মূল সড়ক প্রদক্ষিণ করে তারা ঘুরে আসছে। কিন্তু দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে মিছিল শুরু হয়েছে, কিন্তু শেষ যে কোথায় হয়েছে তা বলা অপেক্ষা রাখে না। ঘরের মানুষজন সবাই গাজাকে সমর্থন জানিয়ে গাজা ফ্রি চাচ্ছে। ইসরায়েলি যে বর্বরতা, ইসরায়েলিদের নিষ্ঠুর হামলা চালিয়েছে, গাজায় ছোট ছোট শিশুদেরকে হত্যা করেছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। ঘর থেকে কিন্তু সবাই বেরিয়ে পড়েছে, সবাই তীব্র নিন্দা জানিয়েছে এবং ফিলিস্তিনিদের যে পাশে দাঁড়ানোর চেষ্টা করার জন্য আহ্বান জানিয়েছে সারা বিশ্ব মুসলমানদের নেতাদের প্রতি। এই কুয়াকাটা সমুদ্র সৈকতের যে মানুষজন আবেগ ভালোবাসা দিয়ে দাঁড়িয়েছে গাজাদের প্রতি, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে মিছিল শুরু হয়েছে এবং কোথায় শেষ হয়।
আপনারা সবাই চৌরাস্তা চলে আসুন এবং সবাই একত্রিত ঘোষণা করুন এবং এই ফিলিস্তিনদের পাশে আমরা মুসলমানের
ভেঙে দাও, গুড়িয়ে দাও ইসরায়েলি পণ্য, সন্ত্রাসী ইসরায়েল, বয়কট, বয়কট। ইউনিলিভারের পণ্য, পণ্য। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও। জেগে ওঠো মুসলিম, রক্তে ভাসে ফিলিস্তিন, দুনিয়ার মুসলিম এক।
হ্যালো।